শুক্রবার নাকা চেকিংয়ে আবারও গাঁজা উদ্ধার করল মাথাভাঙা থানার পুলিশ। এদিন সকালবেলায় অরুণাচল প্রদেশ থেকে শিলিগুড়িগামী একটি বেসরকারি বাস থেকে গাঁজার প্যাকেট উদ্ধার করা হয়। পাচারকারী সন্দেহে দুই যুবককে আটক করেছে মাথাভাঙা থানার পুলিশ। বেসরকারি যাত্রী আটক দুই যুবকের নাম কুনাল হালদার ও শুভঙ্কর হালদার। এদের বাড়ি মায়াপুর নবদ্বীপ এলাকায়। পুলিশ ঘটনাস্থলে রয়েছে। যাত্রীবাহী বাসটি আটক করে তল্লাশি চালানো হচ্ছে।
কি নাম তোমার?
কুনাল হালদার।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে নবদ্বীপ।
কোথায় যাবে?
নবদ্বীপ।
এই সেই দুটি ব্যাগ, যে ব্যাগের মধ্যে রয়েছে বলে জানা যাচ্ছে।
কি নিয়ে যাবে?
ব্যাগের মধ্যে মাল আছে।
কি মাল?
গ্যাজেট।
কোথায় দিবে?
নবদ্বীপে।
কার কাছে?
তোমার হচ্ছে কার কাছে, এবার আমাদের যে দাদাটা পাঠিয়েছিল তার কাছে আমরা দিতাম।
কদিন থেকে দেও এগুলো?
আরে আমরা হচ্ছে লাইনে নতুন।
নতুন। কত টাকা দেবে?
2000 টাকা।
পরে আবার চলে যাবে?
হ্যাঁ।
পরে?
হ্যাঁ।
আবার নবদ্বীপ ফিরে যাবে?
হ্যাঁ।